ঠিক তাজমহলের নিচে আছি। এই তাজমহল গম্বুজগুলো দূর থেকে অনেক সরু সরু লাগে, কিন্তু খালি তাজমহল গম্বুজগুলো অনেক চওড়া দেখা যাচ্ছে, প্রায় প্রায় অনেক চওড়া আর কতটা উঁচু। এর আগে আমি দেখেছিলাম কুতুব মিনার, প্রায় কুতুব মিনারের সমান একটা মিনার, ওইদিকে মিনারটাও সেম দেখো, আর কতটা রেডিয়াস জুড়ে রয়েছে কুতুব মিনারের প্রায় সমান। আর পাথরগুলো দেখলে বোঝা যাচ্ছে কত মসৃণ পাথর। এর ভেতরে যেতে গেলে দুশো টাকার টিকিট নিয়ে যেতে হবে, পায়ে একটা জুতোর মধ্যে লাগিয়ে দেবে যাতে এটা নোংরা না হয়, প্লাস্টিক। এর মধ্যে খুবই ভালো লাগছে এবং আসতে পেরে এবং নিদর্শনটা একদম সামনে দিয়ে দেখতে পেরে Taj Mahal the seven thunder of world দেখে আমি খুবই মুগ্ধ এবং খুবই আনন্দিত যে এরকম সামনে দিয়ে দেখব যে তাজমহল, আশা করিনি। খুব ভালো লাগছে। ওয়ান্ডার সেভেন থান্ডার অফ সপ্তম আশ্চর্যের মধ্যে একটা তাজমহল মমতাজের স্মৃতির উদ্দেশ্যে করা হয়েছিল। তার নিচে আমি দাঁড়িয়ে আছি, নিজেকে খুব গর্ববোধ মনে করছি। এটা ভারতীয় স্থাপত্যের মধ্যে একটা অন্যতম এবং বৈশিষ্ট্যপূর্ণ। খুবই ভালো লাগছে। Thank you.